আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একজন নবী সম্পর্কে আলোচনা করব যার নাম পবিত্র কোরআন শরীফে উল্লেখ করা হয়নি। তার নাম হচ্ছে দানিয়াল আলাইহিসসালাম। সুতরাং আজ আমরা তার জীবন থেকে একটি ঘটনা শুনব। ইসলামের ইতিহাস অনুযায়ী হযরত দানিয়াল আলাইহিসসালাম সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকায় তার শত্রুরা ষড়যন্ত্র করে তাকে একটি কূপে নিক্ষেপ করে, যেখানে দুইটি সিংহ ছিল। তাদের উদ্দেশ্য ছিল সিংহের মাধ্যমে দানিয়াল আলাইহিসসালামকে হত্যা করবে। আল্লাহর কুদরতে সিংহগুলো দানিয়াল আলাইহিসসালাম এর কোনো ক্ষতি করেননি, বরং সিংহগুলো শান্ত ছিল এবং দানিয়াল আলাইহিসসালামকে নিরাপদে কূপে অবস্থান করেন। এই ঘটনা তার নবুয়তে প্রমাণ হিসেবে বিবেচিত হয় এবং শত্রুরা এতে অবাক হয়। ইসলামী ইতিহাসে আরও উল্লেখ রয়েছে, হযরত দানিয়াল আলাইহিসসালাম এর মৃত্যুর পর তার দাফন কার্য সম্পন্ন করেন সাহাবে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটি ইসলামের ইতিহাসের একটি বিশেষ ঘটনা হিসেবে বিবেচিত হয়। আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। দানিয়াল আলাইহিসসালাম এর ঘটনা আমাদেরকে শেখায় যে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও তাওয়াক্কুল বিপদে রক্ষার কারণ হতে পারে। সত্যের পথে স্থির থাকা। শত্রুরা যত ষড়যন্ত্র করুক, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকলে আল্লাহ তাআলা সাহায্য করবেন। হযরত দানিয়াল আলাইহিসসালাম এর ঘটনা আমাদের জীবনে আল্লাহর প্রতি বিশ্বাস ও ন্যায়ের পথে চলার গুরুত্ব তুলে ধরে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।